তো হে গাইস, আমি এখন মাঠের দিকে আছি। আর মাঠের দিকে কেন এসেছি এটা তোমাদের মনে একটু প্রশ্ন জাগবে, কারণ মেলা ছেড়ে আমি মাঠে আছি। তার কারণ হচ্ছে তোমাদের ঘর কিছু আমি দেখাতে চাই, তো তোমাদের ঘর দেখাচ্ছি। তো এটা হচ্ছে বীজতলা, আর ওইগুলো হচ্ছে সর্ষের ক্ষেত, ওইটা হচ্ছে আখের ক্ষেত। দেখো এখন কত সুন্দরভাবে সর্ষের ফুলগুলা আছে, বুঝতে পারছো? একটু কাছে যে তোমাকে দেখাচ্ছি, সর্ষের ফুলগুলা দেখো কত সুন্দরভাবে এখন হেসে খেলে ফুলগুলা দাঁড়িয়ে আছে। কিন্তু এই যে এই সাইডে মেলা হচ্ছে, দেখে নাও। এই মেলাটা রাত্রির বেলায়, আগামী একটা রাত চলে যাওয়ার পর এই সর্ষের গাছগুলা এভাবে ঠাড়ো থাকবে না, সব কিছু একদম মাটির সাথে মিশিয়ে দেবে। আখের ভুঁই আছে এদিকে, দেখো ভিউটা, সব কিছু গাছপালা আছে, কিন্তু এখানেই তো মজা। এই জন্য আমি মেলা ছেড়ে চলে এলাম, চাষিদের কষ্ট দুঃখ কীরকম হতে পারে কালকে আগামীকাল এটা দেখানোর জন্য। তো তোমরা একটু দেখে নাও যে এই সাইডে কতটা মানে গাছপালা বন জঙ্গল আছে। এটা হচ্ছে পুকুরের পাড়। তো এই যে এগুলো আর ঠাড়ো থাকবে না, একটা রাত চলে যাওয়ার পর এগুলো আর ঠাড়ো থাকবে না, কালকে সব কিছু সব মাটির সাথে মিশিয়ে দেবে। বড় কষ্ট দুঃখের সাথে এই ভিডিওটা আমি করছি। আর কালকে এই ভিডিওটা আমি কন্টিনিউ করব যে কালকের সর্ষের গাছগুলো কি অবস্থা। এখানে কিছু কিছু প্রেমিক প্রেমিকার ফুলশয্যা হবে আজকের রাতে। তবে অনেকটা টিম আছে মেলার যে এখানে গার্ড দেওয়ার জন্য, তারপরেও বলতে পারছি না যে কি হবে, তারপরেও তো বুঝতে পারছো সব কিছুই বুঝিয়ে বলার কিছু নাই। তো চলো মেলায় প্রবেশ করব, মেলার কিছু কিছু ছাবড়ি আছে ওগুলাকে দেখানোর চেষ্টা করব। আর আমিও একটা নিজেই ছাপড়ি, দেখে নাও। তো হরেক মাল সাড়ে ছয় দেখাতে চলেছি, সাথে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।